আমরা যাচ্ছি কোথায়? স্কুল। তো হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা বেশ ভালোই আছো। Welcome to back my channel Madhumita Mahali ব্লগে। তো আমি শ্বশুরবাড়ি থেকে কালকে এসে গেছি। তো এখন আমি বাড়ির কাজ টাজ করে রান্নাবাটি করে খেয়ে দিয়ে ছেলে আর মেয়েকে স্কুলে নিয়ে যাবো। আজকে তাড়াতাড়ি বের হলাম যেন মেয়েকে স্কুলে পৌঁছাতে পারি। আজকে আমার দিদির মেয়েটা স্কুল যাবে না বলে আমাকে তাড়াতাড়ি বের হতে হলো তাড়াহুড়ো করে। কি মা ওষুধ খাইনি মাহি?
কোন ওষুধ?
ওই গাছের ওষুধটা। দাঁড়া, আমি ওষুধ খেতে ভুলে গেছি। কি করি এখন, খাবো না পরে খাবো রে?
বলে
দাঁড়া, আমি ওষুধটাই খাই আসি। এখানে থাক, টোটো থাকলে তো দাঁড়াবো।
আমি যাবো না।
তো আমি স্কুলে চলে এসেছি, ছেলেকে স্কুলে রেখে দিলাম। একটু যাব এখন, আমরা তিন বান্ধবী মিলে যাব একটু স্কুলের পাশে, মানে যেটা মাঠ আছে, মাঠে ফুটবল মাঠ আছে, ওখানে মানে কিছু প্রোগ্রাম হবে। একটা আর্টিস্ট, ভালোই বড় আর্টিস্ট ছিল, সেটা অ্যাক্সিডেন্টে মারা গেছে। তার মানে বছর কি সেটা মানাবে। তো চলো দেখি, যারা যারা আর্ট শেখে, হ্যাঁ, ওরা ওদের এই পোস্টারগুলো লাগানো আছে। আর ওই আর্টিস্টটার জন্য এখানে প্রোগ্রামটা করানো হয়েছে, যে মারা গেছে। তো আমার বান্ধবী বলছে চলো একটু দেখে আসি, ভিতরে ঢুকে আসি কীরকম দেখতে, মানে কীভাবে সাজিয়েছে। তো ভিতরে গিয়েছিলাম, ভালোই সাজিয়েছে, দেখে খুব ভালো লাগলো। তো আজকে আমরা তিন বান্ধবী, চার বান্ধবী আছি, কিন্তু চার বান্ধবীর মধ্যে তিন বান্ধবী, পাঁচ বান্ধবী, পাঁচ বান্ধবীর মধ্যে দুই বান্ধবী আসেনি। তো আমরা তিন বান্ধবী মিলে মানে দেখতে আসলাম। জায়গাটা খুব ভালো, মানে জায়গাটাকে ভালো সাজিয়েছে। রাত্রে প্রোগ্রামটা হবে। তো এগুলো দেখে আমার খুবই খুবই ভালো লাগলো। আর এই আর মানে আর্টগুলো যে দেখছি, মানে পোস্টারগুলো যে লাগানো আছে, আমার এত ভালো লাগলো, মনে হচ্ছে কি আমি শিখি। আর এত শেখার মন করছে যে কী বলবো। তো আমার বান্ধবীদের সঙ্গে আমি একটু একটু করতে চলে চলে এসেছি। বান্ধবীরা দেখছিলো, তো ভাবলাম কি এদেরকেও একটু মানে সামনে নিয়ে আসি বলে নিয়ে আসলাম। আর একটু ভয় ভয় লাগছে, কেউ যদি মানা করে মানে ব্লগ করতে, তো ভয় লাগছে। তো এত ভয় না করে ভিতরে ঢুকে এই ছবিগুলো মানে ছবিগুলো এত ভালো লাগলো আর্টিস্টের, তো ভাবলাম ভিডিওটা করেই নিই এদের। তো এই যে দেখো, এই আর্টিস্টটা মারা গেছে, অ্যাক্সিডেন্টে মারা গেছে। তো আমি যে বাড়ি থেকে যে আসলাম, শ্বশুরবাড়ি থেকে এসে কোনো বাজার ছিল না বলে ভাবলাম, আমার বর তো বলছিলো বাজারে গিয়ে মানে সবজি টবজি কিনে নেবা। তো আমি ভাবছি কি স্কুলের পাশেই তো আসে ভ্যানওয়ালা সবজি নিয়ে, তো ওখানে আমি সবজিটা নিয়ে নিই। তো সত্যি অনেকক্ষণ ধরে বসে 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 দেখছি, তারপর আসলো কাকুটা ভ্যানে সবজি নিয়ে। তো আমি বান্ধবীকে বললাম কি তোরা ভিডিও কর আমার মোবাইলটা দিয়ে, আর আমি সবজি কিনি। তো দেখছি সবজি কিনতে গেছি, তো ভ্যানটার কাছে গেছি, আর এইদিকে দেখছি ভ্যানওয়ালা নেই, সবজিওয়ালা নেই। তো সবাই এতটা লজ্জা লাগছে, আর বান্ধবীরা হাসাহাসি করছে যে মনে হচ্ছে কি তুমিও সবজিওয়ালা হও, হ্যাঁ এরকম ভাব, মানে আমাকেও সত্যি ওরকমই লাগছে যে ভ্যানওয়ালা নেই, সবজিওয়ালা নেই, আর আমাকে মানে সবজিওয়ালি লাগছে। তো আমি নিজে নিজেই মানে সবজিগুলো নিচ্ছি, আলুগুলো নিচ্ছি, বেশি নিব না, 100 টাকার বাজারই করবো, মানে 100 টাকার বাজার করেছি।
তো কী কী নিচ্ছি, প্রথমে আলু নিলাম। এই তো দাদা মানে কাকুরা চলে এসেছে, কাকুরা হাসছে, কারণ আমার বান্ধবীরা বলছে কি কাকু আমার বান্ধবীকে লাগছে কি ও মানে সবজিওয়ালি, তো কাকুরা এই দেখে হাসতে শুরু করে দিয়েছে। তো আমি আলু নিলাম, আলু নিয়ে আরও বাকি কী আছে ওগুলো নিয়ে নিই। তো তোমাদের কাছে বাড়ি গিয়ে শেয়ার করব কী নিলাম না নিলাম। কিন্তু জানো বাড়িতে এসে যা মন খারাপ, শ্বশুর শাশুড়ির সঙ্গে রাগারাগি হয়েছে বলে খুব রাগারাগি মানে হয়েছে, এটা নিয়ে খুব মন খারাপ। আমার শ্বশুর তো আমি পরে শোনাচ্ছে, আমি যখন বের হয়ে গেছিলাম আমার শ্বশুর বলছে হারামজাদিকে কখনো বাড়িতে ঢুকাবোই না, মেয়েটাকে নিয়ে চলে গেলো, ওই হারামজাদিকে বাড়িতে ঢুকাবোই না, এরকম এরকম করে গালাগালি দিয়েছে। আর ওগুলো নিয়ে আমার তো মাথা খুবই গরম হচ্ছে, খুবই খারাপ লাগছে। আর আমি বেশি মুখও চালাইনি আমার শ্বশুর শাশুড়ির মুখে, জবাবও দিইনি। কী জবাব দেবো, 4 দিনের জন্য আসে আর জবাব দেবো? ওটা নিয়ে একটু মন খারাপ ছিল। তো বান্ধবীরা খুবই সান্ত্বনা দিয়েছে, বান্ধবীরা খুবই বোঝাচ্ছে যে মন খারাপ করিস না, সব ঠিক হয়ে যাবে। আর আমার বান্ধবীগুলো এত ভালো, কেউ কারো যদি মন খারাপ থাকে, একটা বান্ধবীর যদি মন খারাপ থাকে ওই বোঝাতে আসে, হ্যাঁ সান্ত্বনা দেয় খুব। কিন্তু বান্ধবীগুলো আমি খুবই ভালো পেয়েছি। আর দেখো বান্ধবীরা আমার ভিডিও করছে, আর সেই সময় আমার বরের ফোন আসছে, বরের সঙ্গে একটু কথা বললো বান্ধবীরা যে মধু মার্কেটে মানে বাজার করছে। তো আমার বরটা ফোনে রেখে দিয়েছে। তো আমি সবজি টবজি কিনে তারপর বাড়িতে গিয়ে রান্না করব। রান্না কিছু করিনি জানো, হ্যাঁ কিছুই রান্না করিনি আমি। কী খেয়ে আসছি, মুড়ি টুড়ি খেয়ে আমি মানে এখানে এসেছি, সব স্কুলে চলে এসেছি ছেলেকে নিয়ে। ছেলে কতদিন ধরে স্কুল মানে পড়া নষ্ট হয়েছে, 8 দিন ধরে আমি শ্বশুরবাড়িতে ছিলাম, 8 দিন ধরে তো না 10-12 দিন ধরে আমি শ্বশুরবাড়িতে ছিলাম। তো ছেলের পড়াশোনা খুবই নষ্ট হয়েছে। তো এই যে সবজি টবজি কিনে বাচ্চাকে আমি মানে বাচ্চাকে নিয়ে আসবো, বাচ্চা ছুটি হয়নি, আমি ম্যামের সঙ্গে দেখা করবো, কী কী প্রজেক্ট দিয়েছে, কী কী বোঝানো হয়েছে, কারণ মিটিং ছিল, মিটিংয়ে তো আমি আসতে পারিনি আমার ছেলের জন্য, ছেলের স্কুলে মিটিং ছিল, সেই সময় তো আমি শ্বশুরবাড়ি ছিলাম। সেই কী কী পড়াশোনার ব্যাপারে কী কী বুঝিয়েছে মিটিংয়ে, কী বলেছে, ওগুলো আমি জানবো, একটু ম্যাডামের সঙ্গে দেখা করবো, ম্যাডামের সঙ্গে না দেখা করলে হবে না। তো আমি সবজিটা কিনে সোজা আমি ম্যাডামের সঙ্গে মানে হেড ম্যাডামের সঙ্গে দেখা করব। তো বান্ধবীদের কাছে সবজিটা রেখে আমি হেড ম্যাডামের সঙ্গে দেখা করে তারপর ছুটির টাইম হয়ে গেছে, হ্যাঁ তো ওই সবজি টবজি কিনে ছেলেকে নিয়ে বাজার বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে রান্নাবাটি করবো, তারপর খাইয়ে দাইয়ে একটু রেস্ট নেবো। আর সন্ধ্যা হলে তো ছেলেকে পড়াতেই লাগবে, হ্যাঁ আবার রান্না করতে লাগবে। তো রাতের রান্নাটা আমি মানে এখন গিয়েই করে নেবো, এখনও খাবো আর রাত্রেও খাবো, মানে দুবার ঝামেলা করবো না, তো একইবারই রান্না করে নেবো। তো আমার সবজি কেনা হয়ে গেছে, তো চলো ম্যাডামের সঙ্গে দেখা করে নিই, আর তারপর ছেলের স্কুল তো এখন মানে টাইম হয়ে গেছে, ছুটি দিয়ে দেবে। তো ওই বাঁধাকপিগুলো নিচ্ছি, যা দাম নিচ্ছে বাপরে, একটা বাঁধাকপির দাম বলছে 10 টাকা, হ্যাঁ 10 টাকা, মনটাই খারাপ হয়ে গেলো। আর দুটো, মাত্র দুটো আমি এক নিয়েছি, কি মূলো নিয়েছি, ওটার দাম হলো 10 টাকা। তো আমার সবজি কেনা হয়ে গেছে, ম্যাডামের সঙ্গে দেখা করে নিয়েছি, ম্যাডাম বলে দিলো যে কী কী প্রজেক্টে সে দিয়েছে সেটা সব কিছু বলে দিলো। তো ছুটি হয়ে গেছে, আমার বান্ধবীরা বাড়ি চলে গেছে, এখন আমি বাড়ি যাব। তো চলো আমি বাড়ি গিয়ে তোমাদের সবজি দেখাই।
তো এই যে দেখো আমি বাজার করেছি আলু, কত টাকার আলু রে, বেশি আলু না, আলু আছে, পেঁয়াজ আছে, ধনে পাতা আছে, আর একটা কোয়াশ, একটা বাঁধাকপি আর কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কা প্লাস্টিক আরও আছে। আর এখানে সবজি কেটে রেখেছি, মূলো, আলু আর বেগুন।
আমি শিলা দিয়েছি এটা। এটা আর এটা।
হাত দিচ্ছিস কেন? আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি। তো এটাই হলো আমার দুপুরের রান্না, মানে দুপুরের রান্নাকে স্কুল থেকে এসে রান্না করছি, সকালে তো খেয়ে দিয়ে গেছি।
তো আর ভালো লাগছে না, এদিকে রান্না বসিয়ে দিয়েছি। এখন ব্লগটি আমি সেখানেই শেষ করছি। মন মানে খিদা প্রচণ্ড লাগছে, খিদায় কথা বলতে পারছি না। তো ব্লগটি এখানেই শেষ করছি। আজকের ব্লগটি যদি তোমাদেরকে ভালো লাগে তো লাইক করে দেবে, আর আমার চ্যানেলটিকে প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দেবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো দেখো আমার ছেলে কী কী লাগিয়েছে, ক্লিপগুলো মাথায় লাগিয়ে দিয়েছে, কী বলবো আর। তো বাই, টাটা, আর বলবো না কিছু।